হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম লাইট ক্যামেরা অ্যাকশন এবং নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের এই লাইট ক্যামেরা অ্যাকশন নাটকটি আপনারা দেখতে পাবেন বারোই জুলাই শনিবার সন্ধ্যা সাতটায় সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই লাইট ক্যামেরা অ্যাকশন নাটকটি আপনারা দেখতে পাবেন বারোই জুলাই সন্ধ্যা সাতটায় সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। লাইট ক্যামেরা অ্যাকশন মূলত ঈদের নাটক ছিল, এখন সেটি ইউটিউবে রিলিজ দেওয়া হচ্ছে। নাটকটির পোস্টারগুলো অনেক সুন্দর, আশা করছি নাটকটি অনেক ভালো হবে। আর ফারহান আহমেদ জোভান এবং কেয়া পায়েলের জুটির অনেকগুলো নাটকই দেখেছি। এই ঈদে তাদের অনেকগুলো নাটকই রিলিজ হয়েছিল, তার মধ্যে আছে লাভ লুপ, তারপর আছে আরও আছে তোমার আমার। এছাড়া তারা আরও নাটক করেছেন সম্মান। তাদের সব কয়টি নাটকই ভালো লেগেছে। আশা করছি এই নাটকটিও অনেক ভালো হবে। তাদের জন্য শুভকামনা থাকলো। আর বেশি বেশি বাংলা নাটক দেখবেন এবং বাংলা নাটকের নতুন নতুন আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নাটকের সাথেই থাকবেন। আর জোভান এবং কেয়া পায়েলের জুটি আপনাদের কেমন লাগে, তাদের নাটক আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল লাইট ক্যামেরা অ্যাকশন নাটকের আপডেট। অনেকেই লাইট ক্যামেরা অ্যাকশন ইউটিউবে কবে আসবে জানতে চেয়েছিলেন, তাদের জন্য জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আজ এইটুকুই, পরবর্তীতে আসছি নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।